নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে রবিবার, সকাল এখন 9টা। ঠান্ডাটা এখন অনেকটাই কমে গেছে আর দিনটা এখন অনেকটাই বড়। আমি আর রামা এসেছি ফ্রন্টিয়ার্ডে। ওর এই ক্যাম্পার ভ্যানটি ভারী পছন্দের, কিন্তু সবসময় দেখি এর জানলাটা বন্ধ। আজকে জানলাটা খোলা দেখে মা ছেলেতে মিলে এই দিকটা এসেছিলাম যে কেউ ভেতরে আছে নাকি দেখি। একবার ভ্লগে আপনাদের বলেছিলাম যে ওর ভেতরটা যদি সম্ভব হয় আপনাদের একবার দেখাবো। তো ভেতরটা ওনারা আজকে পরিষ্কার করছেন। 5 দিনের জন্য ওনারা বাইরে গেছিলেন, গতকাল রাতে ফিরেছেন আর সকাল থেকে চলছে তার পরিষ্কার পর্ব। সামনেটা এসে যখন ওনাকে বললাম যে আমার ছেলে তোমাদের এই ক্যাম্পার ভ্যানের ভেতরটা একবার দেখতে চায়, উনি একদম খুশি হয়ে ভেতরে ডেকে নিলেন। বললেন একটু মেসি আছে, আমরা এই ফিরেছি 5 দিন ট্যুর করে, তবে কোনো ব্যাপার না, এসো। ভেতরে আসতে না আসতে একটি সোফা দেখালেন, বললেন এমনি সময় এটা সোফা হিসাবে ব্যবহার করি আর রাতে এটা বেড হয়ে যায়। এখানে আছে ওনাদের ডাইনিং টেবিল, যেখানে ওইখানে দুজন আর এখানে দুজন, চারজন বসে খেতে পারে। ওপরে আছে প্রচুর স্টোরেজ। ভেতরটা প্রায় 20 থেকে 25 ফুটের মতো লম্বা। এখানে ওনাদের আছে আরেকটি বেড আর বেডের নিচে আছে স্টোরেজ। এখানে আছে ওনাদের অনেকটা বড় একটা ফ্রিজ। উনি বললেন সাধারণত ক্যাম্পার ভ্যানে এত বড় ফ্রিজ থাকে না, তবে আমরা বড় দেখেই নিয়েছিলাম যাতে আমাদের পরিবার তো বড়, অনেক খাবার দাবার নিয়ে যেতে পারি। এদিকে আছে একদম পুরো একটা ফুল সাইজের বাথরুম, বাথটব পর্যন্ত আছে এটার মধ্যে। রামা আজ ভারী খুশি হয়েছে জানেন, সকাল সকাল যে ও এরকম ক্যাম্পার ভ্যানটার মধ্যে ঢুকে পড়তে পারবে ও ভাবতেও পারেনি। প্রত্যেকটা দিন নিজের বাড়ির উঠোন থেকে দেখতে পায়, আর আজকে একদম তার ভেতরে। এই ভ্যানটির মধ্যে ওনাদের 3খানা কুইন সাইজের বেড আছে, 6 জন খাটে শুতে পারবে আর একজন সোফায় শুতে পারবে। ওপরে আবার একটি বাঙ্ক বেডও আছে। তো অসম্ভব সুন্দর লাগলো ভেতরটা। তবে এখন পরিষ্কার করছেন, চলুন নেমে।
কেমন লাগলো আরভিটা? কেমন লাগলো?
Very good. The bunk beds are so big.
Bunk bed দেখেই ফিদা হয়ে গেছে ছেলেটা। ওরকম একটা আরভি নিবি, এই বাড়িটা সেল করে দেবো।
Uh-huh.
বুঝুন, বলছে বাড়ি বিক্রি করে দিতে আরভি কিনবে।
Ma, you like the RV?
আমারও খুব ভালো লেগেছে আরভিটা। তুই যখন একটা জব পাবি বড় হয়ে আমাকে একটা আরভি কিনে দিবি রামা? দিবি? কবে বড় হবে ততদিনে মায়ের আর RV.
And then we're gonna get a new fridge.
হ্যাঁ, একটা ফ্রিজও ছিল আবার। fridge, ফ্রিজটা পছন্দ হয়েছে?
Yeah, a big one.
আমারও হয়েছে।
Bunk bed.
Amazon থেকে একটি ডেলিভারি দিয়ে গেছিল, কিন্তু খুলিনি, মেহু খুলবে বলে। তো সকাল সকাল ওটি পেতেই একদম খুশিটা দেখুন, এক মুখ হাসি। শীত চলে গেছে, উইন্টার বুটসগুলোকে তাই এবার তুলে রাখতে হবে। এবার গরম পড়বে, তাই এবার গরমের জুতো।
আগে দেখ একটা পরে পায়ে হচ্ছে কিনা।
I don't think it's gonna work. Oh wait, perfect fit.
Perfect fit?
Yeah.
বাহ, বড় হচ্ছে নাকি দেখ।
You know what? I take that back. It's a bit big. It's okay.
কতটা বড় হচ্ছে? অনেকটাই বড়। পর দুটো দুটো পরে এইখানটা দাঁড়া দেখি, খুলে যাচ্ছে?
No.
ঠিক আছে, ওকে তাহলে রেখে দাও। আর যদি বলো বড় হয়ে যাচ্ছে তাহলে এটা রিটার্ন করে দেবো।
No, don't, don't, don't.
Don't.
No.
খুব পছন্দ হয়েছে?
Yes.
কই এদিকটা আয় একটু দেখি, ওই দিকটা তো দেখতে পাচ্ছি না।
আরও কিছু আছে দেখ।
আরো কিছু?
এই বক্সটার মধ্যে আর কিছু নেই?
Is this what I think it is? Wait.
খোল খোল।
That is so cool. What?
গরমকালে এই দেশের বাচ্চাদের পায়ে খুব এই ধরনের জুতো দেখতে পাওয়া যায়, আর সেইগুলিকে তারা বিভিন্ন রকমভাবে সুন্দর করে সাজায়ও। মেহারও এই বছর গরমে এরকম একটি জুতোর ভারী ইচ্ছে হচ্ছিল, তো জুতো একটা পছন্দ হলো। তারপরে দেখছি এরকম ছোট ছোট জিনিসপত্রগুলো কি দেখছে। আচ্ছা এইগুলো আবার কি রে? না এগুলি হলো জুতোর জুয়েলারি। সে আবার কি, জুতোরও আবার গয়না হয়? না হ্যাঁ মা, জুতোগুলোকে এখন সবাই বিভিন্ন রকমের চার্মস দিয়ে সাজিয়ে পরে। আচ্ছা ঠিক আছে চলো একটা সেটাও নেওয়া হোক। তো এসেছিল দুদিন আগেই, আমি আর বক্সটা খুলিনি, যে যার এত পছন্দের জিনিস সেই খুলুক, কিছু ও নেবে আর কিছু ভাইয়ের জন্য রাখবে। তবে ভাই এখনো দেখেনি, ভাই দেখলে আবার তার বায়না শুরু হবে একটা তাকে কিনে দাও।
মেহা, একবার মনে আছে তোর একটা রেন বুটের মধ্যে দুটো ছোট্ট ছোট্ট রেনডিয়ার লাগানো ছিল, আর তোর বন্ধু তার কানটা খুলে নিয়েছিল।
Ha ha. Oh, you think it's gonna happen to this one? Oh.
আমি ওটাই ভাবছি, তুই এতগুলো লাগিয়ে স্কুলে যাবি, বন্ধুরা যদি টুকটুক করে খুলে নেয়।
না, না করবে না।
করবে না?
No.
আচ্ছা যদি চায় একটা দুটো দিস না, তোর কাছে তো অনেকগুলো আছে। হ্যাঁ না?
Maybe.
খুব একটা মন নয়, পছন্দের জিনিস আসতে না আসতেই ভাইয়ের জন্য কটা রাখো, বন্ধুদের দাও, কদিন এখন আমি ব্যবহার করি, তারপর বিচার বিবেচনা করে দেখা যাবে আর কি। লাগছে কিন্তু বেশ সুন্দর, দেখুন এই যে অনেকগুলো এখানে রইলো, কটা রামা ব্যবহার করবে, আর পরের দিকে মেহা যদি আবার চেঞ্জ করতে চায় তখন আবার এইগুলো নিয়ে চেঞ্জ করে নেবে। বাকিগুলোকে একটা জিপ লকে করে রেখে দিই, তবে এই মুহূর্তে রাখাই হবে, কবে আবার একে খুঁজে পাই। সামনের সপ্তাহে আমরা এই বাড়ি থেকে ওই বাড়িতে শিফট করব, আবার নতুন করে শুরু হবে সংসার গোছানো। এত বছরের সংসার কটা বাক্সর মধ্যে বন্দি হয়ে এবার ওই বাড়িতে যাবে, সেখানে একে আর কোথায় খুঁজে পাবো। তবে ও আজকে ভারী খুশি হয়েছে। এর মধ্যে হয়তো আর তেমন কিছু অর্ডার করবো না, এটাই এই বাড়ির শেষ করি। আর দুপুর এখন একটা, যাচ্ছি এবার ওই বাড়িতে। রবিবারের দুপুর মানে একটু বিরিয়ানি, কিন্তু ছেলে মেয়ে ওর বাবা সকলেরই ইচ্ছা যে আজকে এই বাড়িতে নয়, নতুন বাড়ির বাগানে বসে আমরা বিরিয়ানি খাবো। ঠিক আছে তাহলে তাই ভালো, চলো তবে ওই বাড়ি।
দেখো এইটা কি করে ভাঙলো বলো তো এই কাঠটা? আমাদের এই নতুন বাড়িতে প্রথম বিরিয়ানি। আজকে রবিবার দুপুরবেলা আমরা এখানে এসেছি। ও বাড়িতে হালকা করে রান্না করে আসবো ভেবেছিলাম, দিয়ে ওর বাবা তখন বললো নতুন বাড়িতে তো আমরা একদিনও বিরিয়ানি খাইনি, তো ওই জন্য আজকে আমরা এখানে বিরিয়ানি খাবো। ওরে বাবা, বাবার জ্যাকেট পরছে। কিন্তু আমাদের এখানে তো কিছুই সেরকম নেই। সেই সত্যনারায়ণ পুজোর সময় যখন কিছু বন্ধু বান্ধবদের নেমন্তন্ন করেছিলাম, তখন টুকটাক জিনিসপত্র শুধু আছে, থালা বাটি কাগজের, তো সেই দিয়েই খাবো। তবে আজকে আমরা ব্যাক ইয়ার্ডে খাবো।
এখানে একটা বেড়ার কাঠ খুলে গেছে, সকালবেলা দেখে মনটা খারাপ হয়ে গেল। এত জোরে এখানে হাওয়া দিতে থাকে, সেই হাওয়ার চোটেই মনে হয় খুলে গেছে। তবে এখনও ক্যামেরা বা সিকিউরিটি সিস্টেমের কিছু লাগানো হয়নি, ওইগুলো লাগানো হয়ে গেলে একটু নিশ্চিন্ত আর কি। তবে সিকিউরিটি সিস্টেমের জিনিসপত্রগুলো ওর বাবা অর্ডার করে দিয়েছে, কালকে দেখাচ্ছে আমাদের বাড়িতে এসে পৌঁছাবে। তো কালকে যখন চলে আসবে, প্রথম কাজ হচ্ছে তাদেরকে নিয়ে এসে এখানে ভালো করে ইনস্টল করে নেওয়া। যখন এই বাড়িটি আমরা দেখতে আসি, এই দোলনাটি দেখে ভেবেছিলাম এটা বোধহয় স্টেজিংয়ের জন্য, কিন্তু পরে জানতে পারি দোলনাটি বাড়ির মালিকের ছিল, উনি আমাদের জন্য রেখে দিয়ে গেছেন।
বাবারে বাবারে, ধূপ করে পড়ে যাবে এবার। ও স্টাইলের ঠেলায় অস্থির।
Can you do like that?
আমি আবার ওইসব করতে পারি রে? এই বুড়ো বয়সে হাড়গোড় ভেঙে যাবে মায়ের, তখন তোকে তখন ভাত রান্না করতে হবে,
Hey, let me show you something what baby. You know what? Let me show you what.
তখন তুই বুঝবি।
Let me show you something what a 5-year-old do. 5 and 6.
হ্যাঁ, এগুলো কি হচ্ছে?
Like this.
হ্যাঁ, এই রে কি করছিস?
Actually, that hurt. <laughs>
লেগে যাবে মা, লেগে যাবে।
প্রতিদিন আসতে থাকি আর প্রতিদিন বাগানটাতে যেন মনে হয় ছোট ছোট একটু একটু করে পার্থক্য দেখতে পাচ্ছি। এইদিকে দেখুন, এই গাছটা যেটা একদম ন্যাড়া হয়েছিল, ছোট ছোট কচি কচি পাতা আসছে। এরপরে গাছটা একদম এরকম পাতা দিয়ে ভরে উঠবে। কি সুন্দর লাগছে দেখুন। ঘরে তো এখন কোনো ফার্নিচার নেই, ডাইনিং টেবিলও নেই, তবে আমরা এই গাজিবোর নিচে সেদিনকে সেই অনুষ্ঠানের টেবিল আর চেয়ার কিছু আছে, আমরা আজ এখানেই বিরিয়ানি খাবো। আর আঙুর গাছটা আপনাদের একবার দেখাই। সেদিন যখন আপনাদের দেখিয়েছিলাম একদম ছোট্ট ছোট্ট কুচি কুচি পাতা ছিল, কিন্তু এখন দেখুন পাতাগুলো কত বড় হয়েছে, বহু পাতা এসেছে। গুঁড়িগুলো দেখে মনে হচ্ছে বেশ পুরানো, জানেন, বোধহয় 5-6 বছরের পুরানো আঙুর গাছ। কেমন হয় এখন।
মেহার সবথেকে প্রিয় খাবার কি?
Maggie.
Maggi. তারপরে
Butter chicken.
বিরিয়ানিটা কি লাইনে আছে না নেই?
If I fire you one more time, you're not in this challenge.
Third in place.
O third in place, Okay.
Yeah.
You're the lawyer.
তার মানে ভারী পছন্দেরই খাবার।
Huh?
My name is President Moynaf, not Cuckoo.
কেমন বানিয়েছে বিরিয়ানিটা? ভালো বানিয়েছে? রামা খেয়ে নাও, আগে খেয়ে নাও, সবাই খাচ্ছে।
Oh wait, never mind. I'm the lawyer. He's the judge.
Judge. He already has a hammer.
এই কেমন করেছে আমারটা।
Who's important? The president?
Judge.
এখন আর বাড়ি থেকে সেই 20-25 কিলোমিটার দূরে বিরিয়ানী আনতে যেতে হয় না জানেন। ওর বাবার বিরিয়ানির প্রতি এত ভালোবাসা, ভগবান একদম দোরগোড়ায় বিরিয়ানির দোকান খুলিয়েছে। আমাদের একদম বাড়ির কাছেই এখন প্যারাডাইস খুলে গেছে। বাড়ি থেকে বলতে পারেন গাড়িতে মাত্র 5-6 মিনিটের রাস্তা। তো সেখান থেকে একটা করে ফ্যামিলি প্যাক নিয়ে আসি। আর ফ্যামিলি প্যাকের সুবিধা হচ্ছে ফ্যামিলি প্যাক বিরিয়ানির সঙ্গে একটা করে স্টার্টার ফ্রি। আর খুব ভালো স্টার্টারটাও দেয় জানেন। হয় চিলি চিকেন থাকে, নাহলে চিকেন 65 থাকে, গোবি মাঞ্চুরিয়ান থাকে, বেবিকর্ন মাঞ্চুরিয়ান থাকে। আপনার যেটি পছন্দ আপনি সেটা নিতে পারেন। এই গাজিবোটিতে একটি সোলার লাইট দেওয়া আছে। মেহার বাবা মেহাকে বলেছে একটা ফটো তুলে রাখিস, এত হাওয়া দিচ্ছে যদি কোনোদিনও খুলে যায় তাহলে বুঝতে পারবো কীভাবে লাগানো আছে ভিডিওটা দেখে। ভাগ্যিস সেই চেয়ার টেবিলগুলো ছিল, তাও এসে এখানে একটু বসতে পারছি, খেতে পাচ্ছি। গাছগুলোও বেশ একটু একটু করে বড় হচ্ছে, আর কটা মাস পরেই এরা একদম ফুলে ফলে ভরে উঠবে। চলুন আর ঘন্টা দেড় দুই থাকবো, তারপর বাড়ি চলে যাব। কাল তো আবার স্কুল অফিস সব শুরু। বহুজন কমেন্টে বলেছিলেন যে দিদি তোমার বাগানে যখন খরগোশ আসবে দেখিও। এই দেখুন ফ্রন্টিয়ারে এসেছে। বাগানের এই যে ছোট্ট ছোট্ট গাছগুলো আছে এদের দেখি পাতা খায় এসে এসে। আর একদিনও দেখেছিলাম আসে, সেদিনকে আবার দুজন এসেছিল, আজকে তো দেখছি একা এসেছে। কিন্তু খুব বেশিক্ষণ আবার দাঁড়ায় না, মিনিট 2-3 দাঁড়ায় তারপরেই চলে যায়। সেদিন কেউ ক্যামেরাটা আনতে আনতে তখন দেখলাম চলে গেছে। আজকে হাতে ছিল ফোনটা, তাই একটু তুলে নিলাম। এনার কাণ্ড কারখানা দেখতে দেখতে ভিডিওটি তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ব্লগে।